আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য Nokia lumia max নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখতে থাকবেন। Nokia lumia max এই স্মার্টফোনটি কিন্তু রিলিজ হয়ে গিয়েছে অলরেডি, ইন্ডিয়াতে চলছে, বাংলাদেশে কিন্তু এখনও আসে নাই। Nokia lumia max এই স্মার্টফোনটি দেখতে পাচ্ছেন যে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা স্মার্টফোন। আর এই স্মার্টফোনটি ইন্ডিয়াতে চলছে, বাট বাংলাদেশ মার্কেটে কিন্তু এখনও আসে নাই। তো অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই নোকিয়ার কিছু লুমিয়া সিরিজের ভিডিওগুলো আপনি একটু দিয়েন। তো সেই খাতিরেই বা সেই ইয়েতেই কমেন্টের প্রতি উত্তরেই কিন্তু আমি আজকে Nokia lumia 500 max নিয়ে কথা বলবো। তো 200 500 নিয়েও ভিডিও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা একটু স্পেশালিস্ট, এমন একটি স্মার্টফোন নিয়ে কথা বলছি যার মার্কেট প্রাইস প্রায় আপনার কত 65,000 টাকার মতো, 65 থেকে 70,000 টাকা রেঞ্জের মধ্যে এরকম একটা স্মার্টফোনের রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আমি। তো এই Nokia lumia max এই স্মার্টফোনটিতে দেখবেন যে আইফোন ক্যামেরার সেট আপ স্টাইলিশ ক্যামেরা প্রদান করা হয়েছে। আইফোন দেখতে যেরকমটা সুন্দর এবং আইফোনের এই সেট আপমেন্টের কিন্তু সেম টু সেম ক্যামেরা কিন্তু সেট আপ করা হয়েছে। এই same to same camera set up করার কারণে এই স্মার্টফোনটি কিন্তু আরও জনপ্রিয়তা পেয়েছে। অনেকটাই রিয়েলমি C51, C53-র মতো কিন্তু ক্যাটাগরি করেছে দেখতে সেট আপমেন্ট, কিন্তু আজব একটা স্মার্টফোন বলতে পারেন। এই স্মার্টফোনে কিন্তু আপনারা টাইপ সি চার্জিং পিট মাত্র 25 মিনিটে ফাস্ট সুপারভুক চার্জার দেওয়ার কারণে 25 মিনিটে আপনারা 100% চার্জ ফুল ব্যাকআপ করে নিতে পারছেন। এই স্মার্টফোনটি টাইপ সি চার্জিং পোর্ট এবং সিঙ্গেল স্টোরি একটা স্পিকার, 3.5 mm একটি হেডফোন জ্যাক পর্যন্ত দেওয়া আছে এবং টাইপ সি হেডফোন জ্যাক। এখানে কিন্তু আপনারা দুটি সিম কার্ড প্রবেশ করাতে পারছেন। এই স্মার্টফোনগুলোতে যা র্যাম যা দেওয়া আছে, এই ম্যাক্স বলো, Nokia lumia বলো, Nokia lumia pro বলো, Nokia lumia pro plus বলো, এগুলোতে কিন্তু যে র্যামটা দেওয়া আছে, অর্থাৎ 6 জিবি র্যাম যদি থাকে তার সাথে আরও 6 জিবি আপনারা এক্সটেন্ডেড করতে পারছেন। এবং এখানে স্টোরেজ যা দেওয়া আছে অনেক বড় বড় স্টোরেজ, 128, 256, হ্যাঁ এরকম কিন্তু 1024 এরকম কিন্তু স্টোরেজ কিন্তু দেওয়া আছে। এখন কথা হচ্ছে Nokia lumia max এই স্মার্টফোনটি যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন রকমের যারা সাইট যেগুলো রয়েছে, হ্যাঁ সোশ্যাল মিডিয়া যেগুলো রয়েছে, এগুলোতে যারা ভিডিও মেকিং করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, তারাও কিন্তু Nokia lumia max নিতে পারছ। Nokia lumia max এই স্মার্টফোনটিতে আপনারা প্রত্যেকটা সাইট আমি জাস্টিফাই করে দেখেছি, কনফিগারেশনগুলো দেখেছি যে আসলে কি বলবো, অন্যান্য আদার্স ব্র্যান্ডগুলোকে ছাড়িয়ে যাওয়ার কথা, কিন্তু নোকিয়াটা স্ট্যান্ডার্ড লেভেলে যেতে পারেনি, কারণ নোকিয়াটা দাঁড় হতে পারেনি মার্কেটে, বটম ফোনেই কি সীমাবদ্ধ রয়ে গিয়েছে নোকিয়া স্মার্টফোনগুলো। তো এই নোকিয়া স্মার্টফোনগুলো <clears throat> আসলে <clears throat> কেন মার্কেট করতে পারেনি?
এই স্মার্টফোনগুলো কেন মাথা উঁচু করে দাঁড়াইতে পারেনি, এই ব্যাপারটাও কিন্তু আলোচনা থাকবে আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটা একটু লেন্দি হতে পারে, কেউ গুরুত্বপূর্ণহীনভাবে দেখবেন না, সবাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই নোকিয়া কিছু কিছু ক্রিটিক্যালি প্রবলেমের জন্য আর কিছু কিছু ফাংশনগত জটিলতার জন্য নোকিয়া কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলে দাঁড়াইতে পারেনি। এই নোকিয়া স্মার্টফোনগুলো প্রত্যেকেই কিন্তু নিতে পারছে না এবং এই নোকিয়া স্মার্টফোনগুলো যারা যারা নেবে তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের ইনবক্সে নক করবেন। নোকিয়া X500 বা Nokia lumia 500 বা Nokia lumia max এই স্মার্টফোনগুলো সম্পর্কে আপনাদের পরিপূর্ণ ধারণা দেওয়ার জন্যই কিন্তু আজকের ভিডিওতে আমি চলে এসেছি। তো এখানে আপনারা ফ্রি ফায়ার, পাবজি থেকে শুরু করে যেই ভারী ভারী অ্যাপসগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা অনায়াসেই কিন্তু মেকিং করাতে পারবেন, ইনস্টল করাতে পারবেন এবং পারফরমেন্স করাতে পারবেন। Nokia lumia max এই স্মার্টফোনগুলো প্রত্যেকটা ফিচারে দেখছি যে আমি কি বলবো, প্রত্যেকটা যেমন ক্যামেরা মেগাপিক্সেলগুলো বলো, ভিডিও রেজলিউশনগুলো বলো, কল রেকর্ডিং ফাংশনগুলো বলো, প্রত্যেকটা কিন্তু আছে। 2K video, 8K video, 4K video, 1080 plus HD plus video, এগুলো কিন্তু আপনারা কিন্তু মেকিং করাতে পারবেন। এই স্মার্টফোনগুলোতে আপনারা সবচাইতে বড় একটি সুবিধা পাচ্ছেন কি জানেন? এখানে 7000 আম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি দেওয়া আছে। এজন্য কিন্তু আপনারা লং টাইম পর্যন্ত সেটা কিন্তু ইনস্টাবিলিটি করাতে পারছেন, লং টাইম পর্যন্ত কিন্তু সেটাকে চালাতে পারছেন। ভাই, Nokia lumia max এই স্মার্টফোনগুলো সম্পর্কে রিভিউ দেওয়ার একটাই উদ্দেশ্য, যারা হাই ডেফিনেশন স্মার্টফোনের রিভিউ দেখতে চান, যারা হাই কনফিগারেশন স্মার্টফোনের রিভিউ দেখতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের নোকিয়া সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টের প্রতি উত্তর করবেন, আমি প্রতি উত্তরের কিন্তু অ্যান্সার দেওয়ার জন্য প্রস্তুত থাকব। তো চলুন এই নোকিয়া স্মার্টফোন সম্পর্কে আরও কিছু খুঁটিনাটি জেনে নেই। তো এরকম একটা বাজেট সেগমেন্টের মধ্যে প্রত্যেকেই কিন্তু আবার এই নোকিয়া ম্যাক্স নিতে পারবে না, প্রত্যেকে কিন্তু নিতে পারবে না, কারণ ভাই 60 থেকে 70 হাজার টাকা বা 65 হাজার টাকার মধ্যে একটা হাই বাজেটের কিন্তু স্কেল, এটা হাই বাজেট স্কেলের মধ্যে এরকম স্মার্টফোন প্রত্যেকেই নিতে পারবে না, প্রত্যেকের কিন্তু বাজেট থাকবেও না। আর যারা যারা নিতে পারছেন তারা তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। তো Hannan Electronics এর ইউটিউব চ্যানেলে এরকম update update collection, update update latest latest স্মার্টফোনের রিভিউ ভিডিও কিন্তু প্রদান করা হয়। আমাদের এই চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন রিভিউ কন্টেন্ট নিয়ে আমি চলে আসবো প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সামনে। সো আজকের ভিডিওটিকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই সংক্রান্ত ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও নতুন কোনো স্মার্টফোনের সন্ধানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wow!